টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে পাঁচশো পঞ্চাশ জন মন্দিরভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ। মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন শীতকালীন সহায়তার অংশ হিসেবে পাঁচশো পঞ্চাশ জন মন্দিরভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ করেছে। এই উদ্যোগের উদ্দেশ্য ছিল শীতের মৌসুমে শিশুদের আর্থিক ও শারীরিক সহায়তা প্রদান করা, যাতে তারা শীতকালীন দুর্ভোগ থেকে মুক্ত থাকতে পারে। এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় টুঙ্গিপাড়া পৌরসভা এলাকার মধুমতি নদীর তীর লঞ্চঘাটে। এখানে প্রায় এক থেকে দেড় হাজার অভিভাবক সহ উৎসুক জনতা উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক। এছাড়া টুঙ্গিপাড়া পৌরসভার পৌর নির্বাহী ও সচিব জহির উদ্দিন, পৌরসভা প্রকৌশলী শাহিনুজ্জামান, প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান এবং সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মনিরুজ্জামান সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
পায় সেই জন্য টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। এর আগে আমরা মসজিদ ভিত্তিক যে শিশু ও গণশিক্ষা কার্যক্রম আছে সেই সমস্ত সকল শিক্ষার্থীকে আমরা শীত বস্ত্র এবং কম্বল দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমে ছয়শো শিক্ষার্থীকে কম্বল দিচ্ছি। আমরা চাই যে এই সমস্ত শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী ভবিষ্যৎ সুনাগরিক হিসেবে গড়ে উঠুক, শীতের কষ্ট, শীতের তীব্রতা তারা যেন টের না পায়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক বলেন, আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করছি আমাদের শিশুদের শীতকালীন সহায়তা প্রদান করতে, যাতে তারা শীতের কঠোরতা মোকাবেলা করতে পারে। শীতকালীন সহায়তার মাধ্যমে শিশুদের শরীরের সুরক্ষা নিশ্চিত করতে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে, যাতে কোনো শিশু শীতে কষ্ট না পায়। তিনি আরও বলেন, এটি একটি সামাজিক দায়িত্ব এবং আমরা শিশুদের জন্য আরও কার্যকরী সহায়তা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৌরসভার পৌর নির্বাহী ও সচিব জহিরুদ্দিন বলেন, এ ধরনের উদ্যোগ সমাজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতের মৌসুমে শিশুদের শীতবস্ত্রের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আনন্দিত যে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন এই উদ্যোগ গ্রহণ করেছে। প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান বলেন, শীতকালীন সহায়তা শিশুদের জন্য একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে। আমরা শীতের আমরা আশাবাদী যে এই উদ্যোগের মাধ্যমে এসব শিশু শীতের সময় তাদের সুরক্ষা পাবে এবং সুস্থ থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার মন্দির ভিত্তিক গণশিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকবৃন্দ। তারা এই ধরনের সহায়তার জন্য উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানান এবং তাদের সন্তানের জন্য শীতকালীন সুরক্ষা নিশ্চিত হওয়ার সন্তুষ্টি প্রকাশ করেন। একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।